আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমরা এখন বর্তমান এমন একটা পরিস্থিতি অতিক্রম করছি যেই পরিস্থিতিতে আমাদের মনে হচ্ছে যে নিজের ভুল সংশোধন নয়, বরং অন্যের ভুল ধরার মধ্যেই রয়েছে সফলতা। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্দরভাবে উল্লেখ করেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, প্রত্যেক আদম সন্তানই অপরাধী, আর উত্তম অপরাধী হচ্ছে ওই ব্যক্তি যে অপরাধ করবে এবং অপরাধ করার পর তওবা করবে, সেই ব্যক্তি হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট বা উত্তম অপরাধী। তার মানে তওবা করাকে আল্লাহ রাব্বুল আলামিন খুব বেশি গুরুত্ব দিয়েছেন। কিন্তু আমরা এখন যত বেশি জ্ঞানী হচ্ছি তত বেশি গুরুত্ব দিচ্ছি কিভাবে অন্যের সমালোচনা করব, অন্যের দোষ ধরব, কে কোন ভুল করেছে, কে কোন দোষ করেছে, এগুলো নিয়ে আমরা খুব বেশি মেতে উঠেছি। আমরা নিজের জাহান্নামে যাওয়ার চিন্তা যতটুকু বেশি করি, তার চেয়ে বেশি চিন্তা করি যে আমার প্রতিবেশী, আমার সহকর্মী, আমার কলিগ সে জাহান্নামে যাচ্ছে কিনা, তার কতটুকু দোষ রয়েছে, সেগুলো নিয়ে আমাদের বেশি মাথা ব্যথা। আসুন আমরা এগুলো মাথা ব্যথা বাদ দিয়ে আগে নিজেকে বাঁচাই জাহান্নাম থেকে। আল্লাহ বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমরা নিজেকে নিয়ে চিন্তা করি, পরিবারকে নিয়ে চিন্তা করি, সমাজকে নিয়ে চিন্তা করি, আস্তে আস্তে এভাবে এগিয়ে যাই। আমাদের কোনো দরকার নেই পরের সমালোচনা করা, পরের গীবত করা, অন্যকে নিয়ে এত চিন্তা করা। এগুলো চিন্তা করার বহু বহু আগের চিন্তা হচ্ছে নিজেকে কতটুকু আমি ডেভেলপ করতে পারি, নিজেকে নিয়ে কত বেশি আরো প্রোঅ্যাক্টিভিটি দেখাতে পারি, আমি ক্রিয়েটিভিটি দেখাতে পারি, পরকালের জন্য আরো বেশি ভালোভাবে প্রস্তুতি নিতে পারি, আমার আমলের ঘাটতি কোথায়, আখলাকের ঘাটতি কোথায়, চারিত্রিক দিকে ঘাটতি কোথায়, বৈশিষ্ট্য কোথায়, পড়াশোনার কোথায় ঘাটতি রয়েছে, কি পড়াশোনা করলে আরো বেশি নিজেকে ডেভেলপ করতে পারবো, আল্লাহ ভীতি আমার মধ্যে কতটুকু কম আছে বা বেশি আছে, বা জাহান্নামে যাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য আমি কোন জায়গায় যাওয়ার জন্য এখন কাজ করছি, বা আমার ট্র্যাকটা চেঞ্জ করা দরকার কিনা, এগুলো সবকিছু নিয়ে আমাদের চিন্তা ভাবনা করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন অন্যদেরকে নিয়ে খুব বেশি চিন্তা করার চেয়ে আমাদের নিজেদেরকে নিয়েই বেশি চিন্তা করার তৌফিক দান করুক। হ্যাঁ, আরও একটি উল্লেখযোগ্য বিষয় সেটি হচ্ছে যে বিশেষ করে আমরা যারা মুসলিম, ছোট ছোট আমরা যারা দ্বীনের কাজে নিজেদেরকে মনোনিবেশ করতে চাচ্ছি, আলেম সমাজ যারা সামনের দিনের ভবিষ্যৎ হবে, তারা দেখছি এই লাইনে আরো বেশি বাকপটু হয়ে গেছে। বড় বড় আলেমদের ভুল ধরা, বড় বড় আলেমদেরকে উপর থেকে নিচে নামানোর যে প্রোঅ্যাক্টিভ চিন্তা ভাবনা ইত্যাদি ইত্যাদি, এগুলো নিয়েই আমরা ব্যতিব্যস্ত হয়ে আছি। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো থেকে আমাদের খুব বেশি করে তওবা করে ফিরে আসার তৌফিক দান করুক এবং আমাদের জান্নাতে যাওয়ার জন্য যেই কাজগুলো বেশি বেশি করার দরকার সেই কাজগুলো বেশি বেশি করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। রব্বিগফিরলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।